আসসালামু আলাইকুম। আমি আজকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কাহিনী তুলে ধরার চেষ্টা করব। সূরা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের নামের রহস্য। যখন তার স্ত্রী হাজেরা ও শিশুপুত্র ইসমাইলকে মক্কার ধুধু মরুভূমিতে রেখে এলেন, তখন তিনি আল্লাহর দরবারে এক হৃদয়গ্রাহী দোয়া করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়াটি বিস্তারিত জায়গা পেয়েছে এই সূরার 35 থেকে 41 নম্বর আয়াতে। সেখান থেকেই সূরার নাম হয়েছে ইব্রাহিম। সূরার শুরু ও শেষ সম্পর্ক। সূরার শুরুতেই আল্লাহ তাআলা কোরআনের পরিচয় তুলে ধরেছেন, যেখানে দেখানো হয়েছে আঁধার থেকে মানবজাতিকে আলোতে নিয়ে আসার উপকরণ হলো কোরআন। আর শেষ আয়াতের কোরআনের সাথে মানবজাতির সম্পর্ক বর্ণনার মাধ্যমে সূরাটি সমাপ্ত হয়েছে। অর্থাৎ কোরআনের আলোচনা দিয়ে শুরু, কোরআনের আলোচনা দিয়েই শেষ। শানে নুজুল। মক্কি যুগের শেষ দিককার সূরাগুলোর মতোই এই সূরাটিও একই সুতোয় গাঁথা। অর্থাৎ মানুষকে আল্লাহ ও তার রাসূলের দিকে উদার আহ্বান জানানোই এসব সূরার প্রধান বৈশিষ্ট্য। এছাড়া বিভিন্ন যুক্তি, প্রমাণ ও দলিলাদি পেশ করা তো আছেই, সেই সাথে তুলে ধরা হয় আগেকার জাতিগুলোর ইতিহাস। সেই ইতিহাস থেকে শিক্ষা নিতে বলা হয়, আগেকার জাতির লোকেরা তাদের নবীকে সত্য বলে মেনে নেয়নি, ফলে তারা পুরো জাতিসহ ধ্বংস হয়ে গেছে। এখন তোমরাও যদি সেই একই কাজ করো, তোমাদের পরিণতিও তাদের মতোই হবে। তাই রাসূলকে মেনে নাও। রাসূলের উপর ঈমান আনলে আল্লাহর উপর ঈমান আনা হবে, কিন্তু যদি তা না করো তবে ভয়ঙ্কর শাস্তি তোমাদের অপেক্ষায়। মূলত বেঈমানদেরকে কঠিন শাস্তির হুঁশিয়ারি দেবার জন্যই আল্লাহ তাআলা এই সূরাটি নাজিল করেছেন। সঠিক পথ ও জ্ঞানের উৎস। সঠিক পথ হলো ইসলাম, আর সঠিক জ্ঞানের উৎস আল কোরআন, যা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। সকল নবীর এক দাওয়াত লা ইলাহা ইল্লাল্লাহ। মানুষকে আলোর পথে টেনে তুলতে প্রত্যেক নবী রাসূল একই দাওয়াত দিয়েছেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সফল হয়ে যাবে।
আল্লাহর ব্যাপারে যা ভাবা যাবে না। আল্লাহর ব্যাপারে এই কথা চিন্তা করা যাবে না, অবাধ্যরা যা করেছে আল্লাহ সে সম্পর্কে বেখবর, আর তিনি তার রাসূলদের সাথে করা ওয়াদা ভেঙে ফেলবেন। গতিপথ। ১. অকৃতজ্ঞতার সবক শেখায় আসমানি কিতাব। কোরআনসহ সকল আসমানি কিতাবই মানুষকে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা হওয়ার শিক্ষা দেয়। এই শিক্ষা মানুষকে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসে। ২. কৃতজ্ঞতার পুরস্কার, অকৃতজ্ঞতায় শাস্তি। যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে ও তার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করে, তাদের জন্য আছে বিরাট পুরস্কার। অপরদিকে অকৃতজ্ঞদের জন্য আছে মহাশাস্তি। ৩. সকল নবীর মিশন ও অবিশ্বাসীদের আচরণ। পৃথিবীতে যত নবী রাসূল এসেছেন সবাই এক মিশন নিয়ে এসেছেন, আর তা হলো এক আল্লাহর দিকে মানুষকে ডাকা। কিন্তু অকৃতজ্ঞ কাফিররা নবীদের মুখের উপর সেই বাণীকে প্রত্যাখ্যান করেছে। ৪. কিয়ামতের কিছু দৃশ্য ও শেষ পরিণতি। কিয়ামতের দিন শাস্তির দৃশ্য দেখে বেঈমানদের চোখগুলো স্থির হয়ে যাবে। সেদিন প্রত্যেকের পাওনা আল্লাহ যথাযথভাবে বুঝিয়ে দেবেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের হৃদয়কাড়া দোয়াটি আমাদের জন্য বিরাট বড় নিদর্শন। আল্লাহর প্রতি তার তীব্র অনুরাগ ও বিনয়, ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে তার ভাবনা, প্রতিটিই আলাদা আলাদা ডাইমেনশন তৈরি করে। এই দোয়া আমাদেরকে আমাদের নিজেদের দিকে ফিরে তাকাতে শেখায়। আমাদের দোয়াগুলোও কি এমন? আমরা কি আমাদের ও আমাদের সন্তানদের আর্থিক উন্নতি নিয়ে দোয়া করি, নাকি আমাদের চাওয়াগুলো সব দুনিয়া কেন্দ্রিক? ইব্রাহিম আলাইহিস সালাম এর দোয়া আমাদেরকে দুনিয়া ও পরকাল উভয় জগতের কল্যাণ চাওয়ায় শিক্ষা দেয়। আমরা আমাদের সন্তান ও পরবর্তী প্রজন্মের জন্য কী নীতি আদর্শ রেখে গেলাম তা নিয়ে গভীরভাবে ভাবতে শেখায়। আমরা কি তাদের অন্তর আত্মার বিকাশ ও সমৃদ্ধির জন্য কাজ করি? তাদের হৃদয়ে ইমানি বীজ বুনে দেওয়ার জন্য চেষ্টা করি? শুধু নিজেদের কথা মাথায় রাখলেই চলবে না, ছেলে মেয়ে ও পরবর্তী প্রজন্মকে নিয়েও ভাবা চাই।
আল্লাহ তাআলা এই সূরার 24 থেকে 26 নম্বর আয়াতে চমৎকার একটি উপমা হাজির করেছেন। তিনি বলেন, তুমি কি ভেবে দেখোনি আল্লাহ কিভাবে ভালো কথার উদাহরণ দেন? ভালো কথার উদাহরণ যেন একটি ভালো গাছ। গাছটির শেকড় মাটির অনেক গভীরে গাঁথা, এর ডালপালা ছড়িয়ে পড়েছে আকাশে, আর তার রবের আদেশে গাছটি সবসময় ফল দিয়ে যাচ্ছে। আল্লাহ মানুষের সামনে এই সব উদাহরণ তুলে ধরেছেন যাতে তারা এগুলো নিয়ে চিন্তাভাবনা করে। আর খারাপ কথার উদাহরণ যেন একটা খারাপ গাছ, যেটাকে মাটি থেকে শেকড় সহ উপড়ে ফেলা হয়েছে, ফলে ওটা কোনোভাবেই দাঁড়িয়ে থাকতে পারছে না। আল্লাহ নিজেই বলে দিলেন মানুষও যাতে এই উদাহরণটি নিয়ে চিন্তাভাবনা করে। তাই এখন থেকে কিছু বলবার আগে চিন্তা করুন, আপনার কথাটি কোন ক্যাটাগরিতে পড়ে, ভালো কথা নাকি খারাপ কথা? কথাটির শেকড় কি গভীরে গাঁথা? মানে কথাটি কি সত্যিই কোনো অর্থ বহন করে, নাকি ফালতু আলাপ এর ডালপালা কি আকাশে ছড়ানো? মানে কথাগুলো কি আল্লাহর কথা স্মরণ করিয়ে দেয়, নাকি জান্নাতের ঠিকানা জানায়? আরও ভাবুন, কথাটি কি ভালো ফল বয়ে আনবে? মানুষকে কি কোনোভাবে উপকার করবে? যদি এই সবগুলোর উত্তর হ্যাঁ হয়, তবেই কথাটি বলুন, অন্যথায় নীরব থাকাটাই শ্রেয়।
কোরআন ও রাসূলের উদ্দেশ্য মানুষকে পথভ্রষ্টতার অন্ধকার থেকে হেদায়েতের আলোতে নিয়ে আসা। আল্লাহ সমস্ত পয়গম্বরকেই নিজ জাতির ভাষাভাষী করে পাঠিয়েছেন। ভুল পথে চলতে চাইলে আল্লাহ সুযোগ দেন। মানুষ কৃতজ্ঞতা আদায় করলে তার নিয়ামত বাড়িয়ে দেওয়া হয়, আর অকৃতজ্ঞতায় রয়েছে শাস্তি। শত্রুর ব্যাপারে সমস্ত নবী আল্লাহর কাছে সাহায্য চেয়েছেন। তাই প্রতিটি যুগের দ্বীনের দায়ীদেরও তা অনুসরণ করা উচিত। জান্নাতে মুমিনদের ও জাহান্নামে কাফিরদের অবস্থার তুলনামূলক পার্থক্য তুলে ধরা হয়েছে। মহাবিশ্বের উপর আল্লাহর ক্ষমতা সীমাহীন, সেই সাথে সৃষ্টিজগতের উপর তার দয়াও অসীম। আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাম নিজ জাতিকে সকল শিরক ছেড়ে এক আল্লাহর ইবাদত করতে বলেছিলেন। কিয়ামত দিবসের বিভীষিকার বর্ণনা। আল্লাহর বিরুদ্ধে চক্রান্তের চেষ্টা হবে নিষ্ফল ও অর্থহীন।
হজরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি ছিলেন তাওহীদের এক নির্ভীক আহ্বায়ক। নিজের পিতা, জাতি, রাজা সবাইকে ছাড়িয়ে তিনি শুধু আল্লাহর ডাকে সাড়া দিয়েছিলেন। আগুনে ফেলা হয়েছিল, তিনি তবুও পিছিয়ে যায়নি। আর তার জীবনের সবচেয়ে বড় পরীক্ষা ছিল তার প্রিয় সন্তানকে কোরবানি দেওয়ার আদেশ। এই কাহিনী আমাদের শেখায়, আল্লাহর প্রতি বিশ্বাস, ধৈর্য ও আত্মত্যাগই প্রকৃত ঈমানদারের পরিচয়। বন্ধুরা, যদি ইব্রাহিম আলাইহিস সালামের এই ত্যাগের কাহিনী তোমার অন্তরে ছুঁয়ে যায়, তাহলে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং এই ভিডিওটি শেয়ার করো, যেন আরও মানুষ আল্লাহর নবীদের থেকে শিক্ষা নিতে পারে। আমার পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।